হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছি আজকে নতুন আরেকটি লাঞ্চ থালি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য আর আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের লাইক করলে আমার খুব ভালো লাগে। দেখো আজকে একদম হালকা সিম্পল খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। সবার প্রথমেই আছে এখানে গরম গরম ভাত, তার সাথে রয়েছে দেখো একটা তেলাপিয়া মাছ ভাজা। তোমরা কে কে মাছ ভাজা খেতে ভালোবাসো আর কে কে আর কে কে তোমরা ঝোলের মাছ খেতে ভালোবাসো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার কিন্তু ঝোলের মাছের থেকে ভাজা মাছটা খেতে আমি বেশি পছন্দ করি। আর দেখো তার সাথে এখানে রয়েছে পাঁপড় ভাজা, ব্যাট পাঁপড় ভাজা। আর রয়েছে এখানে দেখো কুদরি ভাজা, গোল গোল করে কেটে কুদরি কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। তোমরা কে কে কুদরি ভাজা খাও সেটা কমেন্ট করে জানিও। আর কুদরি ভাজা ছাড়া আর কিভাবে খাওয়া যায় আমাকে একটু প্লিজ কমেন্টে জানিয়ে দিও। দেখো আমি কিন্তু এখানে ভাজা করেছি। আর তার সাথে এখানে আছে দেখো মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল। আমার তো ডাল খেতে, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানো যে আমি ডাল খেতে খুবই ভালোবাসি। আর মুড়িঘণ্ট ডাল হতে কোনো কথাই নেই। মুড়িঘণ্ট ডাল, তার সাথে এই ব্যাট পাঁপড় ভাজা। একটা লেবু হলে খুবই ভালো হতো, কিন্তু লেবু নেই, যাই হোক। আর তার সাথে এখানে আছে দেখো তেলাপিয়া মাছ কাঁচকলা দিয়ে হালকা করে পাতলা ঝোল। যে মাছ ভাজা খাচ্ছি সেই মাছই দেখো একদম হালকা করে পাতলা করে ঝোল করেছি তেলাপিয়া মাছের। আমার কোন মেনুটা আজকে তোমাদের বেশি ভালো লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আর তোমাদের কার কোনটা পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আজকে দুপুরে কী কী লাঞ্চ করছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার লাঞ্চের থালিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা এই পর্যন্তই। Love you all, tata.